নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সোমবার, আর সোমবার দিন তো আমি পুজো দিই, মন্দিরে যাই সেই দিন। তো আমাকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, উঠে সকাল সকালই আমি স্নানটা করে নিই। যেহেতু সকালবেলা পুজো না দিয়ে আমি জল খাই না, তো সেই জন্য আগে আগে স্নানটা করে পুজোটা দিয়ে নিই। আর যেহেতু এখন গরমকাল, তো জলের তৃষ্ণাটা না খুব পাই সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই। তো সকালবেলাতে আমি উঠে মাসিমণিদের বাড়িতে গেছিলাম। মাসিমণি আমার জন্য রোজ ফুল রেখে দেয় পুজো দিই বলে, কারণ আমরা যেখানে থাকি সেখানে কোনো ফুল গাছ নেই, মানে আমরা যে বাড়িটায় আর কি থাকি। আর এর কাছে ওর কাছে তুলতে গেলে তো অনেক কথা হয়, তো সেই কারণে আর কি কারোর কাছ দিয়ে তোলা হয় না। তো মাসিমণিকে বলা আছে, মাসিমণি রেখে দেয় ফুল, আর তার আগে হচ্ছে আমরা কিনে আনতাম। তো মাসিমণি এখন সব কিছু বেলপাতা, আকন্দ ফুল টুল সব রেখে দিয়েছে। যেহেতু আজকে সোমবার, জানে আমি মন্দিরে যাব, সেই জন্য সব কিছু গুছিয়ে রেখেছে। তো এখন আমি পুজোর বাটাটা রেডি করছি। আজকে লাড্ডু দিয়ে পুজো দেবো। অন্যান্য দিন মিষ্টি বা সন্দেশ যাই হোক থাকে, তো সোমবার আর বৃহস্পতিবারের দিন লাড্ডু বা সন্দেশ এই কোনো কিছু একটা দিয়ে পুজো দেওয়া হয়, আর বাদ বাকি দিনগুলো বাতাসা দেওয়া হয়। তো ঘরে দেবো দুটো বাটা, আর মন্দিরে যাব। শিব মন্দির আছে বাড়ির পাশেই, আর আমাদের বাড়ির মধ্যেই একটা মনসা মন্দির আছে, সেখানে পুজো দেবো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি এবার মন্দিরে যাব। মন্দিরে তো আর ফোনটা নিয়ে যাব না, সেই জন্য আর ভিডিও করিনি। তো বাড়িতে পুজো টুজো দিলাম, সেই ঠাকুরগুলোর ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক কালী ঠাকুর আছে, আর বেশিরভাগ কালী ঠাকুরই না আমার দিদুনের পাতা। তো দিদুন তখন নেই, আমরাই পুজো দিচ্ছি। আর সব ঠাকুরের বাটা দেওয়া হয় না, দুটো ঠাকুরকে বাটা দিই। একটা হচ্ছে গণেশ ঠাকুর, যেটা আমরা মন্দির থেকে প্রতিষ্ঠা করে এনেছিলাম, আর আরেকটা হচ্ছে বড় মা, যেটা বড় মাকে আমি বৃহস্পতিবার আর সোমবারের দিন বাটা দিই। কারণ বড় মাকে তো প্রতিষ্ঠা করা না, কিন্তু আমার মনে হয় যে বৃহস্পতিবার সোমবার দিন দেওয়ার দরকার, ওই জন্য আমি দিই। তো আমি মাকে বলেছিলাম যে মা আমি দেবো বড় মাকে বাটা, তো মা বলেছিল হ্যাঁ। তো ওইভাবেই দেওয়া হয়। আর মন্দিরে যাই একদিন সোমবারে, আর মনসাতলায় তো এমনি প্রত্যেক দিন জল দিই। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়িতেও চলে এসেছি মন্দির থেকে। বাড়িতে এসে দেখি মা এখন রুটি করছে। তো সকালবেলাতে আজকে মা রুটি করেছে, তরকারি করেছে, আর আমি এখন এদিকে পরিষ্কার করছি। এখানে এখন পরোটা ভাজবো। মা ভাইয়ের পরোটাটা ভেজে গেছে, আমি বলেছিলাম কি আমার জন্য ভাজতে হবে না, আমি পরে ভেজে নেবো গরম গরম। আটাটাই যেটা মা মাখিয়ে রেখেছিলো সেটা দিয়েই পরোটা করব। মানে ওই যে তিন কোণা যে পরোটাগুলো হয় না, অনেকটাই যে গোল করে তারপরে ভাঁজ করে নিতে হয়, ওইভাবে পরোটাটা বেলবো। আর এটা তো আটা দিয়ে মাখা, তো ময়দা দিয়ে মাখলে না খুব একটা আমার ভালো লাগে না এখন ময়দার জিনিস খেতে। আর এই আটার এই পরোটাটা না অনেক দিন তো খাই না, অনেক দিন বাদে বাদে খাই, তো সেই জন্য খুব ভালো লাগে এটা খেতে। পরোটা, লুচি, রুটি এগুলো আমি একটাও ঠিকঠাক করে বেলতে পারি না। পরোটাটাও দেখো কীরকম বেলেছি, আর লুচি বেলতে গেলে তো পুরো একদম প্যাড়া ব্যাকা কী যে হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। রুটিটাও করতে পারি না। একবার যখন মায়ের হাত কেটে গেছিলো, মা রুটি বেলতে পারছিল না, সেই সময় আমি মাকে রুটি বেলে দিয়েছিলাম। পুরো এক একটা এক এক রকম হয়েছিল। মা বলেছিল খাওয়ার মতো হলেই হবে, গোল হওয়ার দরকার নেই। তো যাই হোক, এবার হচ্ছে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আস্তে আস্তে শিখে যাব ঠিকই। এইগুলো না মানে রান্না বান্না করি, কিন্তু রুটি লুচি এইগুলো খুব একটা করি না, তো সেই জন্য ঠিকঠাক হয় না, খুব মাঝে মধ্যে কম করা হয়। আর মাও না এই রুটি লুচি করতে দেয় না খুব একটা আমাকে, যেহেতু পারি না তো বেলতে, আটাটা মাখতে পারি। তো দুটো পরোটা আমি ভেজে নিয়েছি, ভাইয়ের জন্য তিনটে ভেজে রেখেছিলো। আমি বলেছিলাম কি আমার জন্য দুটো রেখে দিও। দুটো লেচি রেখে মা সবগুলো রুটি করে নিয়েছে। আর আজকে সকালবেলা মা করেছিল পটলের ভর্তা, পাকা পটলের ভর্তা। এটা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো লুচি বা রুটির সাথে খেয়ে দেখিনি, আজকে খেতে হবে। আর একটা করেছিল নিরামিষ তরকারি। আজ তো সোমবার, আমাদের আবার নিরামিষ, আজকে আমরা মাছ টাছ কিছু খাবো না, পুরোই নিরামিষ আজকে। তাই এই তরকারিটা পটল ভর্তা দিয়ে খাবো, পাকা পটল ভর্তা দিয়ে। এই পাকা পটলগুলো না একজন দিয়েছে, তো সে তাদের বাড়ির পাশে অনেক মাঠ আছে, মাঠে গেছিলো পটল তুলতে, তা অনেক পাকা পটল নিয়ে এসেছিলো। তার মাকে বলেছিলো কি আপনি কি খাবেন? তো মা বলেছে হ্যাঁ আমি তো খুব ভালো খাই। তো খেয়ে দেখি আজকে পাকা পটল দিয়ে পরোটা খেতে কেমন লাগে, বেশ ভালোই লাগছিলো। কিন্তু মা তো বাড়িতে নেই, আমি আবার আলু পটল কেটে টেটে রান্নাঘরে চলে এসেছি। এবারে আজকে একটু রান্না করবো সয়াবিনের তরকারি। আর এই সোমবার দিন আমাদের বেশিরভাগ সয়াবিনের তরকারি না হয় পনিরের তরকারি হয়। ডালটা এখন খুব একটা হচ্ছে না, ডাল করতে গেলে না অনেক খরচা আছে, প্রচুর ভাজাভুজি করতে হয়। এই আলু ভাজা, এই পটল ভাজা, এটা ওটা ভাজাভুজি তো করতেই হয়। মাঝে মধ্যে বলে বেগুনি করতে, তার থেকে একটা তরকারি করা থাকলে না বেশি ভাজাভুজি করা লাগে না। আর এই গরমে না এত ভাজাভুজি খেতেও ভালো লাগে না। আলু পটল সব ধুয়ে তুলে রাখলাম। আর এবারে এই বাটিটার মধ্যেই কিছু সয়াবিন দিয়ে দেবো, দিয়ে আমি এবার সিদ্ধ করতে বসিয়ে দেবো। সয়াবিনের ভিতরে অল্প করে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভালো সিদ্ধ হবে। আগের সপ্তাহতে আমার পাপা একটা বড় 1 কেজির সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছিলো। ছোটো ছোটো প্যাকেটগুলো আনলে না আমাদের চারজনের 2 প্যাকেট লাগে, সকাল দুপুর বা রাতে খাওয়ার জন্য, দুবেলা খাওয়ার জন্য। সকালবেলাটা তো মাঝে মধ্যে আমরা ঘি টি দিয়ে খেয়ে নিই, কিন্তু দুপুর আর রাতের জন্য 2 প্যাকেট করে সয়াবিন লাগে। সেই জন্য পাপা বললো কি আমি একবারে 1 কেজির একটা প্যাকেট নিয়ে আসবো, প্রত্যেক সোমবারেই তো এখন সয়াবিন খাওয়া হয়, তো তাহলে আমাদের হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ফুটতে দিয়েছি। খুব ভালো করে ফোটালে জানো তো কী হয়, এটা মানে ছোটো ছোটো সয়াবিনগুলো অনেকটা বড় হয়ে যায়, শক্ত শক্ত থাকে না। আমার মা না আগে ফুটাতো না, গরম জলের মধ্যে ছেড়ে দিত, আর এদিকে ওইগুলো ফুলতো না, শক্ত শক্ত লাগতো, আর আমার খেতেও ভালো লাগতো না। আমি মাকে বলেছিলাম কি তুমি অনেকক্ষণ ধরে ফোটাবা, দেখবা ওগুলো ফুলে যাবে। তো তারপর থেকে মা আবার অনেকক্ষণ ধরে এখন গরম জলে ফুটায়। আর মা যেটা পটল ভর্তা করেছিল সেই কড়াইটা এখন একটু ধুয়ে নিচ্ছি ভালো করে।
এটাতেই রান্না করব। তো দু তিনবার ধুয়ে নিয়েছি, মাজিনি আর এখন ধুয়ে নিলাম, পরে রান্না করে নিয়ে একবারে কড়াইটা মাজবো। আমার এদিকে সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে, ওদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে সয়াবিনটা নামিয়ে আমি এবার আলু পটলগুলো ভেজে নেবো। একদমই সিম্পল, আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে আজকে করব সয়াবিনের তরকারি। সোমবার দিন আমরা আবার কোনো তরকারিতে সসও দিই না, আর আজকে বাড়িতে টমেটোও নেই। মা কালকে বাজারে গেছিলো, বলছে কি টমেটো নাকি সেরকম ভালো পাইনি আর দামও অনেক বেশি, সেই জন্য আর টমেটো আনিনি। তো ভাবলাম তাহলে আদা জিরে বাটা দিয়েই করে নিই। একদিকে এবারে ভাতটা বসিয়ে দেবো আর একদিকে সয়াবিনের তরকারিটা হতে থাকবে, তাহলে দুটোই একবারে হয়ে যাবে। আর মা তো আজকে সকালবেলা রুটি করেছে, তরকারি করেছে। আমার শুধু আজকে সকালবেলা সয়াবিনের তরকারি করার কথা ছিল আর ভাত করার কথা ছিল। ব্যাস, সয়াবিনের তরকারিটাও না আমার হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার অন্য একটা ব্লগে।